মেধা অন্বেষণ পরীক্ষায় রাজ্যের মধ্যে একাধিক স্থান পেল হুসলুডাঙ্গা মডেল একাডেমির ছয় পড়ুয়া। বাবা মায়ের পাশাপাশি স্কুল তথা এলাকার নাম উজ্জ্বল করলো ছয় খুদে পড়ুয়া। ময়নাগুড়ি ভাঙ্গামালি হুসলুডাঙ্গা বাজার সংলগ্ন হুসলুডাঙ্গা মডেল একাডেমি বরাবরই পড়াশোনা এলাকায় সুনাম অর্জন করেছে। জানা যায়, হুসলুডাঙ্গা মডেল একাডেমির প্রায় 12 জন পড়ুয়া ইংলিশ ট্যালেন্ট হান্ট এবং ম্যাথামেটিক্স ট্যালেন্ট হান্ট পরীক্ষায় অংশগ্রহণ করে, যাদের মধ্যে হুসলুডাঙ্গা মডেল স্কুলের প্রথম শ্রেণীর ছাত্রী কৃতিমা সরকার ইংরেজিতে 100 নম্বরের মধ্যে 95 নম্বর পেয়ে রাজ্যে ষষ্ঠ স্থান, বর্ণিতা রায় ইংরেজিতে 94 নাম্বার পেয়ে রাজ্যে সপ্তম এবং অঙ্কে 91 নাম্বার পেয়ে দশম স্থান অধিকার করে। একই ক্লাসের আলিজা হক 91 নাম্বার পেয়ে রাজ্যে দশম স্থান, আয়নদীপ সরকার ইংরেজিতে ও অঙ্কে 91 নাম্বার পেয়ে রাজ্যে দশম স্থান অধিকার করে এবং শ্রাবন্তিকা রায় 95 নাম্বার পেয়ে রাজ্যে ষষ্ঠ স্থান অধিকার করে। অন্যদিকে চতুর্থ শ্রেণীর ছাত্র ধ্রুবজিৎ সরকার ইংরেজিতে 94 নাম্বার পেয়ে রাজ্যে সপ্তম স্থান অধিকার করে। একদিকে শিক্ষার্থীদের মেধার বিকাশ এবং পড়াশোনার প্রতি আগ্রহ বাড়াতে রাজ্যব্যাপী প্রতি বছর ট্যালেন্ট হান্ট সার্চ এক্সামিনেশনের আয়োজন করে নবপরিবর্তন ধারা নামে একটি সংস্থা। প্রথম থেকে দশম শ্রেণী অবধি প্রতিটি বিভাগেই পরীক্ষার আয়োজন করা হয়। ইংরেজি বিভাগের এই পরীক্ষায় হয় গত জুলাই মাসে। ফল প্রকাশিত হয় গত 11ই নভেম্বর। ফল প্রকাশের পর স্কুলের ছয় পড়ুয়া রাজ্যে বিভিন্ন স্থান পেয়েছে দেখেই খুশির হাওয়া স্কুল কর্তৃপক্ষ সহ স্কুল পড়ুয়া ও অভিভাবকদের মনে। এই বিষয়ে উত্তরবঙ্গের নবপরিবর্তন ধারার চিফ কনভেনার গণেশ চন্দ্র রায় আমাদের জানান, এই বিদ্যালয়ের যে সমস্ত ছাত্রছাত্রী ভালো রেজাল্ট করেছে তাদের ভবিষ্যতে চলার পথ সুগম হোক এবং তারা যাতে আরও ভালো রেজাল্ট করতে পারে, বাবা মা এবং স্কুলের নাম রাখতে পারে, এই প্রার্থনাই করছি। এ বিষয়ে অবশ্য স্কুলের স্কুল পড়ুয়া এবং অভিভাবক সহ স্কুল কর্তৃপক্ষ কি বলেছেন, আমরা একবার শুনে নেব তাদের মুখ থেকে। দেখুন একবার সেই বিশেষ প্রতিবেদন পাবলিক টিভি বাংলার পর্দায়। আপনাদের সাথে রয়েছে আমি উৎপল।
এটা তো একটা অত্যন্ত আনন্দের এবং গর্বের বিষয়, কারণ হুসলুডাঙ্গা মডেল একাডেমি এই মুহূর্তে শিক্ষাক্ষেত্রে একটা উজ্জ্বল নাম। পড়াশোনার পাশাপাশি বিভিন্ন বিষয়েও এই হুসলুডাঙ্গা মডেল একাডেমির অ্যাক্টিভিটিসগুলো অনেক ভালো এবং সাফল্যের সঙ্গেই পালন করে। তো এই স্কুল থেকে বিগত দিনেও ভালো রেজাল্ট হয়েছিল, কিন্তু এবছরই সবচেয়ে ভালো রেজাল্ট হয়েছে। এটা বিদ্যালয়ের পক্ষ থেকে আমার কাছে অত্যন্ত আনন্দের এবং গর্বের। আমি আশা করব এই ছাত্রছাত্রীদের যারা অভিভাবক, পিতামাতা, আগামী দিনে তারা আরো সুন্দর করে নিজের ছেলে মেয়েদের তৈরি করবেন। বিদ্যালয়ের পাশাপাশি তাদের ভূমিকাটাও বিশাল এবং এই বিদ্যালয় যাতে রাজ্যে একটা ভালো জায়গায় পৌঁছতে পারে, সে চেষ্টাটা সবাইকেই করতে হবে।
এটা পেয়ে
ভালো তো লাগছে, একটু ছেলে পড়তে চায়, বাবা মা তো একটু সহযোগিতা করতেই লাগবে। চেষ্টা করি কতদূর পড়াশোনা করতে পারি আর কি।
যে স্কুলে পড়াশোনা করে সেখানকার শিক্ষক শিক্ষিকা বা স্কুলের পরিবেশ কিরকম আপনার অনুভব হয়?
না, খুবই ভালো, স্কুলের পরিবেশও ভালো, শিক্ষা যারা স্যার ম্যাডাম সবাই সহযোগিতা করে, বলে সবাই ভালো।
বলুন, কি নাম তোমার?
শ্রাবন্তিকা রায়।
কোন ক্লাসে পড়াশোনা করো?
ওয়ান।
কোন স্কুল?
হুসলুডাঙ্গা মডেল একাডেমি।
কি পরীক্ষা দিয়েছিলে তুমি?
নবপরিবর্তন ধারা।
কোথায় পরীক্ষা দিয়েছিলে?
ময়নাগুড়ি।
কি ফলাফল হয়েছে?
খুব ভালো।
কত নম্বর পেয়েছো তুমি কোন সাবজেক্ট?
অঙ্কে পেয়েছি 95, ইংরাজিতে 89।
89। রাজ্যে কোনো স্থান পেয়েছো?
হ্যাঁ।
কি স্থান পেয়েছো?
6।
ষষ্ঠ স্থান।
হ্যাঁ।
কে সব থেকে বেশি পড়াশোনায় সাহায্য করে?
মা।
মা।
নবপরিবর্তন ধারায় আমার বিদ্যালয় থেকে 12 জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে, তার মধ্যে 6 জন স্টেটে স্থান পেয়েছে এবং এই পরীক্ষাটা খুব স্বচ্ছভাবেই হয়। আমরা স্কুলের থেকেও যারা প্রতিনিধিরা গিয়েছিল তারা দেখেছিল, খুব সুন্দর পরীক্ষা হয় এখানে। তো বাকি অভিভাবকদের আমি এটাই বলবো যে আপনারা পরীক্ষায় বসান ছাত্রছাত্রীদের এবং তাদের একটা আগামী দিনে যাতে তারা একটা ভালো জায়গায় যেতে পারে তার জন্য একটা প্রচেষ্টা করুন।
পরিবর্তন ধারার সঙ্গে যারা যুক্ত, যারা এটাকে অর্গানাইজ করছেন, তারা অবশ্যই ধন্যবাদ পাওয়ার যোগ্য। কারণ শিক্ষাক্ষেত্রে বর্তমান যা পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে তাদের এই যে প্রচেষ্টাটা, এই প্রচেষ্টা অবশ্যই সাধুবাদ দেওয়ার মতনই একটা বিষয়।
কি পরীক্ষা দিয়েছিলে তুমি?
নবপরিবর্তন ধারা।
কত নম্বর পেয়েছো পরীক্ষায়?
ইংলিশে 93 পেয়ে সপ্তম স্থান অধিকার করেছি।
রাজ্যে ষষ্ঠ স্থান।
হ্যাঁ।
তো বাড়িতে কে কে আছে?
বাবা, মা, দিদি।
বাবা কি করে?
মন্দিরে দোকান।
দোকান। মা কি করে?
মা বাড়িতে থাকে।
পড়াশোনা করতে স্কুলে আসো, কে সব থেকে বেশি সাহায্য করে পড়াশোনা?
শিক্ষক শিক্ষিকা।
আচ্ছা, কি হতে চাও বড় হয়ে তুমি?
ইঞ্জিনিয়ার।